হঠাৎ করে বাঁক নিয়ে বাংলার দিকেই এগিয়ে যাচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। 22শে ডিসেম্বর রবিবার দিনেই একদম পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের কাছাকাছি পৌঁছে যাবে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি, এমনটাই আমরা সরাসরি লাইভ আপডেটে দেখছি। তো বন্ধুরা, আগেই আপনাদেরকে গতকালকে জানিয়েছিলাম যে ঘূর্ণিঝড় শক্তি এবার কিন্তু তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে গিয়ে তারপর কিন্তু ক্রমশ এটা উত্তর দিকে বাঁক নিয়ে একদম পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকেই কিন্তু এগিয়ে যাবে, যার জেরে এবার পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশ, ত্রিপুরা, ওড়িশায় প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড এই কনকনে শীতের মধ্যেই আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি, যার প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে কবে নাগাদ বৃষ্টি শুরু হচ্ছে, এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কোথায় কোথায় সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হবে, সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আমরা দেখে নেব আজ এই মুহূর্তের আপডেট, অর্থাৎ এই মুহূর্তে আজ 17ই ডিসেম্বর মঙ্গলবার দিন আমরা যদি দেখি, লক্ষ্য করতে পারছি যে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে এই ঘূর্ণিঝড় শক্তির, যার জেরে বৃষ্টি কিন্তু হচ্ছে। এখানে আমরা বৃষ্টি বজ্রমুডে গেলে আপনাদেরকে দেখাতে পাবো যে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে শ্রীলঙ্কায় প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি গোটা শ্রীলঙ্কা জুড়ে, এবং কিছুটা বৃষ্টি আমরা কিন্তু তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকেও লক্ষ্য করতে পারছি। উপগ্রহ চিত্রে গেলেই আপনারা লক্ষ্য করতে পারবেন যে ঘন কালো মেঘ কিভাবে ঘনীভূত হচ্ছে এবং এই মেঘ কোন দিকে অগ্রসর হচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের যে এই যে জায়গাটি রয়েছে চেন্নাই, পদুচেরি, এখানে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু ঘনীভূত হয়েছে আপনারা লক্ষ্য করতে পারছেন। এই দিকে মেঘ অগ্রসর হতে হতে আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও মেঘ কিন্তু পৌঁছে গেছে ঘূর্ণিঝড় শক্তির। অর্থাৎ এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে যে ঘন কালো মেঘ সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে। এর জেরে বৃষ্টিপাতের তো সম্ভাবনা থাকছে, কবে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা ঘূর্ণিঝড় নিয়ে আরেকটু আপডেট আপনাদেরকে ডিটেলসভাবে জানিয়ে দিই। এই মুহূর্তে আজকে তো আপনাদেরকে দেখালাম এই মুহূর্তের পরিস্থিতি, আরেকটু এখানে প্লে করলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে ক্রমশ এই ঘূর্ণিঝড় আরও শক্তিশালী রূপ নিবে। রূপ নিয়ে এটা কিন্তু ক্রমশ দেখতে পাচ্ছি আরও মোটামুটি শক্তিশালী রূপ নিয়ে এদিকে তামিলনাড়ু উপকূল থেকে আস্তে আস্তে উত্তর দিকে একদম উপকূল গা ভেসে এটা কিন্তু উত্তর দিকে আস্তে আস্তে অগ্রসর হতে থাকবে। আমরা যদি দেখি লক্ষ্য করতে পারবো 18 তারিখ নাগাদ এটা মোটামুটি ভাবে শক্তিশালী রূপ নিয়ে এদিকে তামিলনাড়ু উপকূল এবং অন্ধ্র উপকূলে থাকবে। 19 তারিখে এটা আস্তে আস্তে আমরা দেখতে পারবো অন্ধ্র উপকূল থেকে আস্তে আস্তে 20 তারিখ নাগাদ এদিকে উত্তর দিকে অগ্রসর হয়ে 21 তারিখে মোটামুটি এদিকে ওড়িশার দিকে অগ্রসর হয়ে যাবে এবং 22 তারিখে যদি আমরা দেখি একদম পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল বরাবর এটা অবস্থান করবে। তবে এর জেরে কবে নাগাদ বৃষ্টি শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গে সেই আপডেটটা একটু আপনাদেরকে এক নজরে জানিয়ে দিই। তো আমরা এই মুহূর্তে যদি বৃষ্টি বজ্রমোডে যাই তাহলে লক্ষ্য করতে পারবো আজ তো মোটামুটি সেভাবে বৃষ্টিপাত না থাকলেও আগামীকালকে ওড়িশার দিকে মোটামুটি ভালোই বৃষ্টি আপনারা লক্ষ্য করতে পারবেন। ওড়িশার পারাদ্বীপ, পুরী, ভুবনেশ্বর, কামাখ্যানগর এই সাইডে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো আমরা 19 তারিখ দিকে। 18 তারিখ থেকেই বৃষ্টি শুরু হবে, তবে 19 তারিখে একটু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 19 তারিখে আস্তে আস্তে বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে উপকূলেও কিন্তু প্রবেশ করে যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকেও বৃষ্টি আস্তে আস্তে 19 তারিখে আমরা ভালো পরিমাণে লক্ষ্য করতে পারবো। গোটা কলকাতা জুড়ে আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা জুড়ে এই বৃষ্টি থাকবে। কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডেও বৃষ্টি মোটামুটি প্রবেশ করবে। বাংলাদেশের দিকেও 19 তারিখে মোটামুটি বৃষ্টি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, অনেকটাই প্রবেশ করে ফেলবে। 20 তারিখে এই বৃষ্টির দাপট আরও খানিকটা কিন্তু বেড়ে যাবে। 19 তারিখ রাতের দিকে মোটামুটি বাড়বে, তবে 20 তারিখে আমরা যদি দেখি দেখতে পাচ্ছি 20 তারিখ 19 তারিখ পরেই ভোরবেলার দিকে 20 তারিখ দিকেই মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী জেলা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে প্রচুর পরিমাণে বৃষ্টি আপনারা লক্ষ্য করতে পারছেন। তখন এই ঘূর্ণিঝড় শক্তি অনেকটাই কিন্তু বাঁক নিয়ে অন্ধ্র উপকূলের দিকে প্রবেশ করবে এবং এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবেই আমরা কিন্তু বৃষ্টি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এদিকে 20 তারিখে লক্ষ্য করতে পারবো। এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি 20 তারিখে মোটামুটি বাংলাদেশেও আমরা ভালোই পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পাবনা, নাগরপুর, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছেন যশোর, লোহাগড়া থেকে শুরু করে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, কলাপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ, এই সাইডটাতে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে 20 তারিখ থেকে। 19 তারিখে শুধুমাত্র বর্ডার সংলগ্ন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ বর্ডার সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টি চলবে। এদিকে 20 তারিখে ভালোই বৃষ্টি চলবে। 20 তারিখে আমাদের পশ্চিমবঙ্গে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন সম্বলপুর থেকে শুরু করে এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালাসর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ব্রহ্মপুর, রায়গাদা, শ্রীকাকুলাম, বিশাখাপত্তনম, পুরী সমুদ্র, পারাদ্বীপ প্রচুর পরিমাণে এই বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, অর্থাৎ ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো 20 তারিখ নাগাদ। পরবর্তীতে আরেকটু প্লে করলে দেখতে পারবেন 20 তারিখ বিকেলের দিকে এই বৃষ্টিপাতের যে দাপট সেটা আরও খানিকটা বাড়বে এবং আস্তে আস্তে বিকেলের দিকে ত্রিপুরাতেও বৃষ্টি কিন্তু প্রবেশ করে যাবে। বিশেষ করে এদিকে খোয়াই, আগরতলা, আমবাসা, শিলচর বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর, এদিকে ভ্যালিনিয়া, এদিকে আরেকটু ডিপলিভাবে দেখলে দেখতে পাবেন জলিয়াবাড়ি, নতুন বাজার, এদিকে অমরপুর, এদিকে উদয়পুর, মেলাঘর, এই সাইডটাতে, এদিকে তেলিয়ামোড়া, আমবাসা, খোয়াই, এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি কিন্তু প্রবেশ করে যাবে 20 তারিখ সন্ধেবেলা নাগাদ। সন্ধেবেলা নাগাদ মোটামুটি আমাদের ত্রিপুরাতেও বৃষ্টি কিন্তু অনেকটাই প্রবেশ করবে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। তারপর আস্তে আস্তে যদি আমরা দেখি 20 তারিখের পর আমরা 20 তারিখ মাঝরাতের দিকেও বৃষ্টির দাপট খানিকটা বাড়বে, তখন একদম এই ঘূর্ণিঝড় শক্তি অনেকটাই বিশাখাপত্তনম, ভুবনেশ্বরের দিকে অগ্রসর হতে থাকবে এবং বজ্র বিদ্যুৎ সহ 21 তারিখে ভারী লেভেলের বৃষ্টি আমরা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় লক্ষ্য করতে পারবো। এখানে আপনাদেরকে সরাসরি আমরা দেখাবো বজ্রঝড় বৃষ্টি মুডে। বজ্রঝড় বৃষ্টি মুডে গেলে আপনারা লক্ষ্য করতে পারবেন বজ্র বিদ্যুতেরও সম্ভাবনা কিন্তু রয়েছে এবং রেড অ্যালার্ট, বিশেষ করে বৃষ্টি বজ্র মুডে গেলে দেখতে পারবেন এই যে পোর্শনটা রয়েছে এদিকে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দ্রনগর, হাবড়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর এই সাইডে মোটামুটি ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এদিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যশোর, নারাইল, অভয়নগর, গোপীনাথপুর, মাদারীপুর, এদিকে মুকুন্দপুর থেকে শুরু করে এদিকে টুঙ্গিপাড়া, খুলনা, এই সাইডে মোটামুটি ভালোই পরিমাণে বৃষ্টি এবং ত্রিপুরা জুড়ে, গোটা ত্রিপুরা জুড়ে আমরা ভারী পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারবো ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে 21 তারিখ নাগাদ। এবং 21 তারিখে ঘূর্ণিঝড় শক্তি মোটামুটি শক্তিশালী রূপ নিয়ে একদম অন্ধ্রপ্রদেশ উপকূল, সরি এখানে ওড়িশা উপকূল এবং আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের কাছে এসে পৌঁছাবে। তখন আমরা যদি দেখি তরঙ্গ করে মোটামুটি উপকূলের জেলাগুলিতে অনেকটাই কিন্তু যে ঢেউ সেটা কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরী সমুদ্র, দীঘার দিকে মোটামুটি ভালোই ঢেউ আপনারা লক্ষ্য করতে পারবেন যে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। 4 থেকে 5 ফিট, কোথাও কোথাও 60 ফিট ঢেউ উপকূলে আছড়ে পড়তে পারে। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপডেট। এবং গোটা বাংলাদেশ জুড়ে 21 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে বিকেলের দিকে মোটামুটি ঢাকা সংলগ্ন এলাকা, কাশপিয়া, নাগেরপুর, এদিকে চট্টগ্রাম, এদিকে চিটং, মহেশখালী সাইডটা, এদিকে মায়ানমারও আমরা মোটামুটি ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারবো 21 তারিখ নাগাদ। তারপর আস্তে আস্তে 22 তারিখে কিন্তু এটা ক্রমশ আমরা যদি দেখি লক্ষ্য করতে পারছি 22 তারিখে এটা ক্রমশ একদম বাংলাদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের টেকনাফ এবং সিটওয়ে, এই যে দেখতে পাচ্ছেন টেকনাফ রয়েছে এবং মায়ানমারের সিটওয়ে এই দিকে অগ্রসর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই দিকে কিন্তু আবারও ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তো বুঝতে পারছেন এই মুহূর্তে ঘূর্ণিঝড় যা আপডেট ছিল সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, সঙ্গে বৃষ্টিপাতের আপডেটও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাপমাত্রা নিয়ে আলোচনা করলে আপনারা দেখতে পারবেন আজকের এই মুহূর্তে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, রাতের তাপমাত্রা কতটা পরিবর্তন হতে পারে সেই নিয়ে একটু আলোচনা করা যাক। এই মুহূর্তে আমরা যদি দেখি, বিশেষ করে কলকাতার দিকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল কলকাতার দিকে গত দুদিনের তুলনায় আজকে অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, প্রায় 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবন, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে 26-27 ডিগ্রিতে চলে গেছে তাপমাত্রা। পুরুলিয়া, বাঁকুড়ার তাপমাত্রাও কিছুটা ঊর্ধ্বমুখী। বর্ধমান, নদিয়ার দিকেও তাপমাত্রা মোটামুটি গত দুদিনের তুলনায় আজকে অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বাঁকুড়ার দিকেও মোটামুটি, উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা 25 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার 24-25 ডিগ্রির ঘরেই রয়েছে। এই মুহূর্তে অসমের তাপমাত্রা যদি আপনারা দেখেন, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর এদিকে 25 ডিগ্রি রয়েছে, নর্থ লখিমপুর, ডিব্রুগড় এদিকে অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিনের তুলনায়। বাংলাদেশের সিলেটে 28 ডিগ্রিতে চলে গেছে তাপমাত্রা, অর্থাৎ গত দুদিন আগে আমরা দেখেছিলাম 24 থেকে 25 ডিগ্রি, আজকে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি, 3 থেকে 4 ডিগ্রি। ময়মনসিংহ, ঢাকা 27 ডিগ্রি, কুমিল্লা, চট্টগ্রামও তাপমাত্রা 29 ডিগ্রির ঘরে চলে গেছে। তো বুঝতেই পারছেন যখন ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি তৈরি হয় তখন তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়। খুলনা, বরিশাল 26-27 ডিগ্রি রয়েছে। মেহেরপুর, রাজশাহীর দিকে মোটামুটি কম, উত্তরের দিকে কিছুটা কম। ত্রিপুরার তাপমাত্রা এক ধাক্কায় 28 থেকে 29-এর ঘরেই পৌঁছে গেছে। তবে দিনের তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন হলেও রাতের তাপমাত্রা যদি আমরা দেখি লক্ষ্য করতে পারবো কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রাতের দিকে তাপমাত্রা আজকে থাকবে। পুরুলিয়ার দিকে 14 ডিগ্রি, অর্থাৎ রাতের তাপমাত্রাও পরিবর্তন দেখতে পাচ্ছেন, যেখানে 11 ডিগ্রি ছিল সেখানে 14 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে তাপমাত্রা। বাঁকুড়া 14, বর্ধমান, শান্তিপুর এদিকে দেখতে পাচ্ছেন নদীয়ার দিকেও 15-16 ডিগ্রিতে চলে গেছে তাপমাত্রা। এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও প্রায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গে তাপমাত্রা মোটামুটি 12-13 ডিগ্রির ঘরেই থাকবে। অসমের দিকেও একই রকম পরিস্থিতি। বাংলাদেশের সিলেট এদিকেও তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী থাকবে রাতের। গোটা দক্ষিণ বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি রাতের। এদিকে মেহেরপুর, রাজশাহী, বাংলাদেশের এদিকেও মোটামুটি তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রির ঘরেই রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।